Lok Sabha ভোটে দ্বিতীয় দফা ভোটের দিন বিকেলে জমজমাট প্রচারে সামিল উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। কলকাতা পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডে প্রচার সারলেন তিনি। হুডখোলা গাড়িতে সারা ওয়ার্ড ঘুরে ঘুরে জনসংযোগ সারতে দেখা গেল বর্ষিয়ান এই রাজনীতিবিদকে। সঙ্গে ছিলেন চব্বিশ নম্বর ওয়ার্ডের পুরমাতা ইলোরা সাহা ও রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। প্রচারে নেমে কেন্দ্রের বিরুদ্ধে আক্রমণ শানান তিনি। তিনি বলেন, এলাকার মানুষ এবং কর্মীদের অঙ্গীকার নিতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেসকে কোনো অশুভ শক্তি আক্রমণ করলে সাধারণ কর্মীরাই কাঁধে কাঁধ মিলিয়ে তার লড়াই করবে। এদিন তৃণমূল কংগ্রেসের পরোক্ষ নেতার প্রচার ছিল জাঁকজমকপূর্ণ হুড খোলা গাড়িতে। ইলোরা সাহার উদ্যোগে দিন কয়েক হাজার মানুষ পুষ্পবৃষ্টি করতে থাকে। সে সঙ্গে শাঁখ বাজিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানান তারা। ধামসা মাদল, রঙিন বেলুন সব মিলিয়ে প্রচার ছিল জমজমাট। এদিন তারা বলেন, বিরোধী যারাই হোক না কেন লক্ষাধিক ভোটে জিতবেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র সাংসদ পদ পুনর্নবীকরণের জন্যই তাকে ভোটে দাঁড়াতে হয়েছে বলে মত তাদের।
ওয়ার্ডের মানুষ সমর্থন করুন, মমতা ব্যানার্জির পাশে থাকুন, বামাটি মানুষের জয়কে সুনিশ্চিত করুন। বাংলাতে বিজেপি কে সম্পূর্ণভাবে পরাস্ত করে দেশে বিজেপি বিরোধী সরকার গঠন করার পথ প্রশস্ত করুন।
মানুষের আশীর্বাদটাই তো আমাদের চলার পথের শক্তি। আর আমাদের যে উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের লোকসভার উত্তরের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, উনি আমাদের কাছে ঘরের ছেলে। উনি সাংসদ উত্তর কলকাতা থেকে পাঁচবারের, কিন্তু চব্বিশ নম্বর ওয়ার্ডে যে কোনো অনুষ্ঠানে যখনই ওনাকে ডাকা হয় উনি সব অনুষ্ঠানে আসেন। যে কোনো উন্নয়নমূলক কাজে ওনার অর্থ সাহায্য আমরা পাই এবং সারা বছর মানুষের পাশে থাকা, সেটাও কিন্তু সর্বতোভাবে আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডের মানুষ প্রার্থীর থেকে পেয়ে থাকে। এবং মানুষ তাহলে কার কাছে যাবেন? ভালোবাসার টানে এবং মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার, যেটা আজকে পাঁচশো থেকে হাজার টাকা, তপশিলীদের এসসি এসটিদের জন্য হাজার থেকে বারোশো টাকা, রূপশ্রীর যে টাকা পঁচিশ হাজার, কন্যাশ্রীর টাকা পাচ্ছে, তার সঙ্গে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথীর যে সুবিধা সারা বছর মানুষ পাচ্ছে, তার সঙ্গে সঙ্গে কলকাতা পৌরসভার যে পরিষেবা, জল, কল, রাস্তা, আলো থেকে শুরু করে ফণি, আমফান, কোভিড, মানুষ যখন বিপর্যয়ের মুখোমুখি হয়েছে তখন কিন্তু ওয়ার্ডে মানুষ তৃণমূল কংগ্রেসের কর্মীদের, তাদের নেতৃত্বকেই পাশে পেয়েছে। তো এই জন্যই মানুষ ভালোবাসার টানে আজকে আমাদের এই রোড শোতে সামিল হয়েছে। যারা রাস্তায় নেমে রাজনীতি করে না, সেরকমও বহু মানুষ আজকে ভালোবাসার টানে রাস্তায় নেমে আমাদের প্রার্থীকে অভিবাদন জানিয়েছে, সম্বর্ধনা দিয়েছে। তা মানুষের এই সাড়া, মানুষের এই বিপুল সমর্থন, এটাকে পাথেয় করেই আমরা এক তারিখের দিকে তাকিয়ে আছি।
হ্যাঁ, ষাটটা ওয়ার্ডের মধ্যে কি চব্বিশ নম্বর কি এক নম্বর যাবে?
সেটা সময় বলবে।
আপনার ওয়ার্ডে কত ভোটার আছে?
আমার ওয়ার্ডে পনেরো হাজার আটশো পঁয়তাল্লিশ জন ভোটার।
এর আগেও তো আপনি বিপুল মার্জিনে জয়যুক্ত হয়েছিলেন, তা আপনার ওয়ার্ড থেকে যা সাড়া আমরা দেখলাম, কতটা লিড দেবেন ভাবছেন?
সংখ্যাটা এই মুহূর্তে বলতে চাই না, কিন্তু এবার খুব আমরা আশাবাদী যে লোকসভা নির্বাচনও মানুষ তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবে চব্বিশ।
দেখুন, একটা কথা আমার রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বুঝেছি যে ফাঁকিবাজি দেওয়ার দিন চলে গেছে। যেই ছেলে ভালো পরীক্ষা দেয় দেয় ভালো পড়াশোনা করে, সে ভালো পরীক্ষা দেয়। যে কথাটা রয়েছে না, এটা তিলে তিলে সত্যি। বিজেপি শুধু নির্বাচন এলে পরে কে প্রার্থী দাঁড়াবে, কে প্রার্থী হবে, এটা নিয়ে একটা প্রথম ওদের লুডো খেলা হয়, এবং লুডো খেলার পর কার ভাগ্যে শিখে ছেড়ে সে নিজেই জানে না। কিন্তু আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, মামাটি মানুষের দল, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে বিশ্বাস রেখে দল করি, আমরা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের সাথে, মানুষের অন্তর সুখে না পারি, কিন্তু মানুষের দুঃখের সময় কিন্তু আমরা তার পাশে গিয়ে আমরা সবসময় তার দাঁড়িয়ে থাকি। এটাই হচ্ছে আমাদের বিশেষত্ব। আজকে দেখুন, যে লক্ষ্মীর ভাণ্ডার, যে স্বাস্থ্যসাথী, যে রূপশ্রী, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পগুলো রয়েছে, আমরা প্রত্যেকটি বাড়িতে প্রত্যেকটি মা বোনেদের আমরা তাদেরকে এই পরিষেবাগুলো দুয়ারে সরকারের মাধ্যমে হোক এবং তাদের বাড়ি বাড়ি গিয়ে হোক এই পরিষেবাগুলো দিয়েছি, মানুষের পরিষেবাগুলো পাচ্ছে। এবং আজকে যে দেখছেন যেখানে হাজার হাজার ইয়ং জেনারেশনের ঢল, এটা শুধু আমাদের মানুষের ভালোবাসা এবং তাদের সাথে আমাদের একটা নিবিড় যোগাযোগের জন্য এটা রয়েছে। আজকে যে বিজেপি প্রার্থী হয়েছেন, আমি তার নাম নিতে চাইছি না, সে আমি আপনাকে বলতে পারি আজকে এই আপনাদের মিডিয়া চ্যানেলের মাধ্যমে এটা আপনারা লিখে রেখে দিন, সে নিজের বিজেপির ভোটটুকু পাবে না। কেন পাবে না? সে বিজেপি প্রার্থী, তার সাথে কিন্তু বিজেপি দৌড়চ্ছে, সিপিএম এর লোক যে আজকে বিছানায় শুয়ে রয়েছেন তার কাছে যাচ্ছে। সে কোথায় গিয়ে দৌড়চ্ছেন? আমাদের মন্ত্রীর বাড়িতে গিয়ে দৌড়চ্ছেন। আমি একটা প্রশ্ন রাখতে চাই আপনাদের এই মিডিয়ার মাধ্যমে, বিগত দিনে এতগুলো তার মৃত্যুবার্ষিকী গেল, কোথায় সেখানে থেকে কোনোদিন তিনি খোঁজ নেননি যে তার মৃত্যু, গুরু গুরু বলে যে গুরুর প্রতি শ্রদ্ধা জানে, আজকে যে ভোটের এসে গেল তাহলে কুমিরের অশ্রু তার পড়তে শুরু করলো। এর প্রতিবাদে মানুষ আজকে ভোট দেবে উত্তর কলকাতার জনগণ, এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী। আমাদের দৃঢ় বিশ্বাস মানুষের প্রতি, মানুষের আস্থার প্রতি। বিগত বছরের লোকসভা ভোটের তুলনায় এই বছর উনি অনেক বেশি ব্যাপক মার্জিনে জিতবে, আজকে আমি দৃঢ়তার সাথে বলতে পারি, এবং আপনারা মিলিয়ে দেখবেন যে এর মধ্যে কোনো দ্বিধা নেই। আজকের স্বতঃস্ফূর্ত এক মাস আগে এক মাস আগে নির্বাচনের উত্তাপ এখনো সেইভাবে তো হয়নি, কিন্তু আজকে চব্বিশ নম্বর ওয়ার্ড উত্তর কলকাতাতে নির্বাচনের উত্তাপ যে মানুষের মধ্যে রয়েছে তা ইতিমধ্যে জানান দিয়েছে এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জিত নিশ্চিত। আমরা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জন্য অক্লান্ত পরিশ্রম করছি, মানুষের কাছে যাচ্ছি, মানুষের ঘরে ঘরে যাচ্ছি এবং এটা আগামী দিন প্রমাণ হবে যে বিজেপির ঘাঁটি বলে কিছু নেই। ঘাঁটি যদি একটাই থাকে তা হচ্ছে মা মাটি মানুষের ঘাঁটি, মানুষের পরিষেবার ঘাঁটি, যা মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের প্রার্থী, তাকে সামনে রেখে আমরা দিয়ে চলেছি এবং তাতেই আমাদের জয় নিশ্চিত হবে, এই আমাদের দৃঢ় বিশ্বাস। এই বলে আমি আপনাদেরকে আগাম সুদীপ বন্দ্যোপাধ্যায় জয় সম্বন্ধে নিশ্চিত করছি এবং আজকে স্বতঃস্ফূর্ততায় প্রমাণ করছে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জিত চার তারিখ শুধু সময়ের অপেক্ষা।
Bureau report, channel ten.